দর্শক, আসসালামু আলাইকুম। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার ভয়ঙ্কর একাদশ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 26 বিশ্বকাপের প্রস্তুতির জন্য ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে আগামী 11ই অক্টোবর অর্থাৎ আগামীকাল বাংলাদেশ সময় সকাল 5টায় ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে সে একাদশে থাকছে বিশাল চমক। লিওনেল মেসিকে ছাড়াই আর্জেন্টিনা মাঠে নামবে। মেসি শুরুর একাদশে থাকবেন না, এমনটাই নিশ্চিত করেছেন আর্জেন্টিনার জনপ্রিয় সাংবাদিক গ্যাস্টন ইদুল। তো কেমন হতে পারে আর্জেন্টিনার সেরা একাদশ? আর্জেন্টিনার জনপ্রিয় পত্রিকা টিএনটি স্পোর্টসের মতে আর্জেন্টিনার একাদশের গোলবারে থাকবে এমিলিয়ানো মার্টিনেস, সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ানো রোমেরো, তার সঙ্গী হিসাবে নতুন জুটি বাঁধবেন মার্কো সেনেসি। ওতামেন্ডিকে বসিয়ে সেনেসিকে সুযোগ দেওয়ার এটাই প্রপার টাইম। রাইট ব্যাকে গঞ্জালো মন্টিয়েল আর লেফট ব্যাকে নিকো গঞ্জালেস, তিনি লেফট উইং থেকে লেফট ব্যাক পজিশনে শিফট করবেন। মধ্যমাঠে থাকবে এনজো ফার্নান্দেস, লিয়ান্দ্রো প্যারাদেস এবং ম্যাকঅ্যালিস্টার, অর্থাৎ মিডফিল্ড সেই পরিচিতই। তবে লিওনেল মেসির পজিশনে খেলবেন নিকো পাস। কোমোর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করা আর্জেন্টাইন এই ইয়ং সেন্সেশন নিকো পাস থাকবেন রাইট উইং পজিশনে। সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবেন লাউতারো মার্টিনেস আর লেফট সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবেন হুলিয়ান আলভারেস। এটাই আর্জেন্টিনার জনপ্রিয় পত্রিকা টিএনটি স্পোর্টসের সম্ভাব্য সেরা একাদশ। তো কেমন হলো একাদশটি, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাবেন।